আপনাদের জন্য 1 নম্বর প্রশ্ন, শীতকালে অতিরিক্ত বাঁধাকপি খেলে কোন সমস্যা বেশি হয়? অপশান এ চোখের সমস্যা, বি গ্যাস ও পেট ফাঁপা, সি রক্তচাপ কমে যাওয়া, ডি দাঁতের ব্যথা। সঠিক উত্তরটি হবে গ্যাস ও পেট ফাঁপা। 2 নম্বর প্রশ্ন, ফুলকপি বেশি খেলে নিচের কোন সমস্যা দেখা দিতে পারে? অপশান এ মাথা ঘোরা, বি হজমের সমস্যা ও অ্যাসিডিটি, সি ত্বক ও ফুসকুড়ি, ডি জ্বর। সঠিক উত্তরটি হবে হজমের সমস্যা ও অ্যাসিডিটি। শীতকালে বেগুন খেলে কোন সমস্যার ঝুঁকি বাড়ে? অপশান এ অ্যালার্জি, গলা ব্যথা, বি চোখের ঝাপসা, সি স্মৃতিশক্তি কমে, ডি রক্ত। সঠিক উত্তরটি হবে অপশান অ্যালার্জি ও গলা ব্যথা। প্রশ্ন নম্বর 4, অতিরিক্ত পালং শাক খেলে কোন রোগের আশঙ্কা থাকে? অপশান এ ডায়াবেটিস, বি কিডনিতে পাথর, সি হার্টের সমস্যা, ডি লিভারের রোগ। সঠিক উত্তরটি হবে অপশান এ ডায়াবেটিস। শীতকালে কাঁচা টমেটো বেশি খেলে কি হয়? অপশান এ দাঁতে ব্যথা, অপশান বি পেটে জ্বালা, option C joint pain, option D জ্বর। সঠিক উত্তরটি হবে অপশান বি পেটে জ্বালা। শালগম বেশি খেলে নিচের কোন সমস্যা হতে পারে? অপশান এ বদহজম ও গ্যাস, অপশান বি চোখের জ্বালা, অপশান সি ত্বক শুষ্ক হওয়া, অপশান ডি মাথা ব্যথা। তো এই প্রশ্নটি আপনারা বন্ধুরা উত্তরটি কমেন্ট বক্সে জানা থাকলে বলে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে একটি লাইক দিয়ে যাবেন।